মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যে ভবিষ্যৎবাণী করেছেন এবং সতর্কবাণী বারবার জগৎবাসীকে সতর্ক করেছেন, এই সতর্কবাণীর এবং এই ভবিষ্যৎবাণীর পূর্ণতা আমরা তার জীবনে কিভাবে দেখতে পাই, তার জীবদ্দশা কিভাবে দেখতে পাই?
ধন্যবাদ আপনাকে। একটু আগে মৌলানা সাহেব সূরা
বনি ইসরাইল
বনি ইসরাইলের 56 নম্বর আয়াত পাঠ করেছেন, 16 এবং 59 নম্বর আয়াত তেলাওয়াত করেছেন।
16 এবং 59।
59 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলার কিতাবসমূহে এসব লিপিবদ্ধ ছিল। আর আমরা দেখতে পাই যে মথির 24 অধ্যায়ে হযরত ঈসা আলাইহিস সালামের বরাতে এই ভবিষ্যৎবাণী করা হয়েছে যে সেই সময়ে অর্থাৎ সেই আগত মসির যুগে অনেক ভূমিকম্প হবে এবং বড় বড় যুদ্ধ বিগ্রহ ঘটবে, দুর্ভিক্ষ দেখা দিবে। এবং এই 24 অধ্যায়েই এটা লেখা আছে যে সেখানে তখন সূর্যগ্রহণও হবে এবং চন্দ্রগ্রহণও হবে। তো হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সত্যতা সম্পর্কে আর এই যে পৃথিবীতে বিভিন্ন ধরনের যে আমরা আযাব দেখতে পাচ্ছি আল্লাহ তাআলা, তা আল্লাহ তাআলা আগে থেকেই জানিয়ে রেখেছেন। এবং হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যাকে আল্লাহ তাআলা প্রত্যাদিষ্ট পুরুষ করে যুগ ইমাম করে পাঠিয়েছেন, তার জন্য আল্লাহ তাআলা এই নিদর্শনগুলি এই দুনিয়াকে দেখিয়েছেন। পবিত্র কুরআনের সূরা আরাফের 95 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনা ফি কারিয়াতিন মিন নাবিয়্যিন, আর আমরা কোনো জনপদে কোনো নবী প্রেরণ করি নাই, ইল্লা আখাজনা আহলাহা বিল বাসায়ে ওয়াজ জাররায়, কিন্তু আমরা তাদেরকে ধৃত করেছি, তাদের পাকড়াও করেছি অত্যন্ত কঠোরতার সাথে এবং অত্যন্ত দুঃখ এবং কষ্টে জর্জরিত করেছি। কেন? লাআল্লাহুম ইয়াযাররাউন, যেন তারা বিনয়ী হয়, যেন তারা নম্রতা অবলম্বন করে। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে প্রত্যাদিষ্ট পুরুষকে অস্বীকার করলে তোমরা অবশ্যই সেই শাস্তিগুলি তোমরা দেখতে পাবে। অনুরূপভাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বর্ণনা করেছেন, ওয়াইজা ওয়াকা আল কওলু আলাইহিম, আর যখন আল্লাহ তাআলার সিদ্ধান্ত তাদের জন্য হয়ে যাবে, অর্থাৎ আল্লাহর আযাবের সিদ্ধান্ত নিয়ে নেবেন, আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরজে, আখরাজনা লাহুম, আমরা সেই সমস্ত লোকদেরকে শাস্তি দেওয়ার জন্য এই জমিন থেকে এক ধরনের কীট উদ্ভাবন করব, সৃষ্টি করব। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে আমরা এই সকল ভবিষ্যৎবাণীগুলির পূর্ণতা দেখতে পাই। হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে প্লেগ হয়েছে, আর পাঞ্জাবে বা ভারতবর্ষের প্লেগের যে ভয়াবহতা তখন দেখা দিয়েছিল, এর পূর্বে ইতিহাসে এরকম এই প্লেগের ভয়াবহতা আমরা দেখতে পাইনি। সুতরাং এটা কোনো যে একটা ঘটনা ঘটে আসছে এবং সেই ঘটনা এটা ঘটে গেছে এমনটি নয়, বরং এই ঘটনা আমাদেরকে এটা প্রমাণ করে দেয় যে একজন ব্যক্তি এসছেন আল্লাহর পক্ষ থেকে এবং তাকে প্রত্যাখ্যান করা হয়েছে। ঠিক অনুরূপভাবে যেভাবে ভূমিকম্প এসছে, ভারতবর্ষে এরকম ভূমিকম্পের ইতিহাস আগে পাওয়া যায়নি, কিন্তু হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রত্যাখ্যান করার পর সেই সকল ভয়াবহ ভূমিকম্প আমরা দেখতে পাই। এবং পবিত্র কুরআন এই ভবিষ্যৎবাণী করেছে, ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা। আর স্মরণ করো সেই সময়কে যখন আমার প্রত্যাদিষ্ট ব্যক্তি এই পৃথিবীতে আসবেন আর পৃথিবীকে প্রকম্পিত করা হবে প্রচণ্ডভাবে, অর্থাৎ ভীষণ ভূমিকম্প এই পৃথিবীতে আসবে। এবং হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে এই ভূমিকম্প ঘটে গেছে। আর মানুষ তখন এটা বলতে শুরু করেছে যে কি হবে এখন, কোথায় যাব, এত মৃত্যু ঘটেছে সেই সকল বিপদ আপদে যে মানুষ আল্লাহ তাআলার দিকে রুজু করতে বাধ্য হয়েছে। আর সেই সময় আমরা দেখতে পাই হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে অনেক লোক এই ভবিষ্যৎবাণীর পরিপ্রেক্ষিতে তারা বয়াত করে হযরত মসিহ মউদ আলাইহিস সালামকে মেনেছে এবং তার সিলসিলার অন্তর্ভুক্ত হয়েছে। সুতরাং একটু আগে মৌলানা সাহেব যে সকল ভবিষ্যৎবাণীগুলির কথা বললেন আর যেটা আজ এই পৃথিবীতে হচ্ছে, হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়ও হয়েছে এবং এই ধারাবাহিকতা চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত তারা আল্লাহ তাআলার এই প্রত্যাদিষ্ট ব্যক্তিকে মান্য করবে না এবং এই প্রত্যাদিষ্ট ব্যক্তির হাতে বয়াত করবে না। এই আযাব থেকে তারা রক্ষা পাবে না, এই আযাবের সম্মুখীন তাদেরকে হতেই হবে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ মৌলানা সাহেব।